বউ যখন অসুস্থ থাকে তখন নিজেরই রান্না করে খেতে হয় এবং কি ঠেকা কাম পরিবারকেও রান্না করে খাওয়াতে হয়। আজকে আমি একটু কষ্ট করে রোস্ট রান্না করলাম জীবনের প্রথম, এই যে তার জন্য গায়েস আপনাদেরকে একটু দেখাচ্ছি যে রোস্ট রান্না করছি অনেক কষ্ট করে। এই দেখুন তার স্বাদ কেমন হবে, গ্রানি বলে দিচ্ছে সেই রকম স্বাদ হবে। অনেক অনেক কষ্ট করে পারি না পারি না, ইউটিউব দেখে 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 তারপরে বউ বলে দেয় না, কি করবো আর, কষ্ট করে রান্না করছি আস্তে আস্তে রান্না করে।
লবণ আনি।
এখন একটু দেখি যে লবণ হয়েছে কিনা, লবণ চেটে দেখি, এই যে লবণ চেটে দেখি, একটু লবণ লাগবে, হালকা হালকা লবণ দিলে হবে, হালকা একটু লবণ দিতে হবে। রান্নার শুরু থেকে দেখাইনি কারণ একা একা তো একটু ব্যস্ত আছিলাম, তার জন্য দেখাইনি। রান্না করতেছি, দেখুন আপনারাও কিন্তু এই কাজ করতে পারেন। বউ অসুস্থ থাকলে হেল্প করবেন পরিবারকে, হেল্প করলে পরিবারও কিছু সহযোগ হবে এবং কি ঠিক মতো খাবারটাও আবার খেতে পারবেন, না হলে কিন্তু দুপুরের খাবার মাইর হয়ে যাবে আপনার। বুঝতে পেরেছেন? হতে থাক, দেখি 3-4 মিনিট 5 মিনিট অপেক্ষা করি, এর ভিতরেই হয়ে যাবে। তারপর এটা স্বাদ হবে অনেক অনেক টেস্ট, সেটা বলার বাহিরে।